আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বেসন। বাইরে থেকে অস্বাস্থ্যকর বেসনটা না কিনে এভাবে ঘরে বেসনটা তৈরি করে নিতে পারবেন, তাও আবার স্বাস্থ্যকর উপায়ে। খুব সহজে বেসনটা তৈরি করে নিতে পারবেন, তাও আবার অল্প সময়ে। বেসন তৈরি করার জন্য আমি এখানে কয়েক ধরনের ডাল নিয়েছি। প্রথমে নিয়ে নিব 1 কাপ বুটের ডাল, এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ খেসারির ডাল, এরপরে দিয়ে দিব 1 কাপ মসুরের ডাল, এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পোলাও চাল। এই পোলাও চালটা দেওয়ার কারণে বেসনটা তৈরি করার পর যখন বেগুনি চপ বানানো হবে, খাওয়ার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ আতপ চাল। আমরা যে চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করি সেই চালটা। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নিব। এগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিব, নিয়ে এগুলোকে ধুয়ে নিব। এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি, এবার একটা বাটিতে ঢেলে নিব। এই বেসন দিয়ে আপনারা বেগুনি, চপ সব কিছু বানিয়ে নিতে পারবেন। যারা নতুন বন্ধু ভিডিওটা দেখছেন, চাইলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। কয়েকবার পানি বদলে এগুলোকে ধুয়ে নিতে হবে। এগুলোকে ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কতটা ময়লা বের হয়েছে। এগুলোকে পানি বদলিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। ডালগুলোকে আমি তিনবার ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নিব। আর দেখতে পাচ্ছেন ডালগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আমি আরও একবার ধুয়ে নিচ্ছি। ডালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা চালনিতে উঠিয়ে নিব। ডালগুলোকে একটা চালনিতে উঠিয়ে নিয়েছি। আর ডাল থেকে পুরোপুরি পানিটা ঝরিয়ে ফেলতে হবে। এর ভেতরে যে পানিটা ছিল এটা পুরোপুরি ঝরে গেছে আর এগুলো ঝরঝরা হয়ে গেছে। এবার রোদে দিয়ে শুকিয়ে নিতে হবে। ডালগুলোকে আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর একদিন সময় লেগেছে আমার ডালগুলো শুকাতে। আর দেখতে পাচ্ছেন অনেকটাই মুচমুচে হয়ে গেছে। এবার এগুলোকে গুঁড়া করে নিব। বেসনগুলোকে আমি বাইরে থেকে গুঁড়া করে নিয়ে এসেছি। আপনাদের হাতের কাছে ভালো মানের ব্লেন্ডার থাকলে সেখানে গুঁড়া করে নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন বেসনগুলো কত সুন্দর হয়েছে।
বাইরে থেকে অস্বাস্থ্যকর বেসনটা না কিনে এভাবে ঘরে বেসনটা তৈরি করে নিতে পারবেন, তাও আবার স্বাস্থ্যকর উপায়ে। এই বেসনটা দিয়ে আপনারা বেগুনি, চপ সব কিছু বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই বেসন তৈরির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।